ভয়াবহ হামলার মধ্যেও গাজায় চলছে সেকেন্ডারি স্কুল এক্সামিনেশন। মাধ্যমিক পরীক্ষায় অংশ নিচ্ছে অন্তত ১৫০০ শিক্ষার্থী। অনলাইনেও নেওয়া হচ্ছে পরীক্ষা। যে কোনো সময় হতে পারে ইসরায়েলি হামলা, এমন শঙ্কা মাথায় নিয়েই ধসে যাওয়া স্কুল কক্ষে হাজির হচ্ছেন শিক্ষক শিক্ষার্থীরা।
বোমার আঘাতে ধসে গেছে স্কুলের দেয়াল, নেই কোনো ক্লাসরুম, বইখাতা কিংবা প্রস্তুতি। কিন্তু এসবের মাঝেও পরীক্ষায় অংশ নিতে উপস্থিত অবরুদ্ধ গাজার শিক্ষার্থীরা। ইসরায়েলি বর্বরতা শুরুর দীর্ঘ ১৯ মাস পর ফের গাজায় চলছে সেকেন্ডারি স্কুল এক্সাম। সব রকম বাধা বিপত্তি উপেক্ষা করে গাজার শিক্ষা মন্ত্রণালয়ের তৎপরতায় শনিবার থেকে শুরু হয়েছে পরীক্ষা, যাতে নিবন্ধন করেছে অন্তত ১৫০০ শিক্ষার্থী। অনেকে আবার হামলার আশঙ্কায় পরীক্ষায় অংশ নেবে অনলাইনে। সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনায় বিশেষ এক ইলেকট্রনিক সফটওয়্যার ব্যবহারের প্রস্তুতিও নিয়েছে কর্তৃপক্ষ।
طبعا زي ما عرفنا.
আমরা অনেকেই অনলাইনে পরীক্ষা দিচ্ছি, কিন্তু এটা খুবই কষ্টসাধ্য। ইন্টারনেট সংযোগ খুবই দুর্বল। বোমা হামলার ভয়ে কোথাও বসে মনোযোগ দিয়ে পরীক্ষা দিতে পারছি না। যুদ্ধের কারণে বই খাতা হারিয়ে ফেলেছি অনেক আগেই। কি যে হবে জানি না।
নিবন্ধিত শিক্ষার্থীরা নিজ নিজ এলাকায় স্থানীয় বিদ্যালয়েই অংশ নিচ্ছে পরীক্ষায়। তবে যে কোনো সময় রয়েছে ইসরায়েলি হামলার আশঙ্কা। মাথার উপর মৃত্যু ঝুঁকি নিয়েই নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টায় পরীক্ষার্থীরা।
نزلوا فعلا التطبيق.
পরীক্ষায় অংশ নেওয়ার জন্য বিশেষ অ্যাপ ডাউনলোড করেছে শিক্ষার্থীরা। তবে ইন্টারনেট সংযোগের অস্থিতিশীলতার কারণে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে তারা। আমরা সব রকম সমস্যার কথা মন্ত্রণালয়ে জানিয়েছি, আশা করি তারা দ্রুত ব্যবস্থা নেবে।
এই পরীক্ষার মাধ্যমে নির্ধারিত হতে যাচ্ছে অবরুদ্ধ গাজার শিক্ষার্থীদের ভাগ্য। দীর্ঘদিন থেমে থাকার পর পুনরায় শিক্ষা কার্যক্রম চালু হওয়ায় উচ্ছ্বাসিত শিক্ষার্থীরা। নরক থেকে মুক্তি ও উচ্চশিক্ষা নেওয়ার আশায় বুক বাঁধছে তারা। সাবরিনা নুসরাত, Jamuna news.